আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখি যে আপনার পেজের মধ্যে সবাই রোজা আসতেছে, এটা বানায়, ওইটা বানায়। তো আমি একটু ট্রাই করতে আসলাম বেসনের জন্য। তো বেসনের জন্য ডাল নিয়ে নিলাম 2-3 পদের, আপনার খেসারির ডাল, মসুরের ডাল, তারপরে মুগের ডাল। তো দেখতেছি অলরেডি অনেকটি করছি আলহামদুলিল্লাহ। তো এভাবে আপনারাও বাসা যাদের ব্লান্ডার আছে করে দেখতে পারেন। আমারও যখন ব্লান্ডার ছিল না, কিনে কিনে খেয়েছি, তবে কিনাটা অতটা ভালো না। দাঁড়া, আর একটু সঞ্জি দাঁড়া। এই যে করেছি আলহামদুলিল্লাহ। এই আরেকটু দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
সব মিক্স করে দিলে কি আপনার বেগুনিটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ। এখন একটু চেলে নিচ্ছি। চেলে নিলে হচ্ছে কি, যা দানা দানা থাকে ওগুলো দিয়ে তো আর বেগুনি হচ্ছে না। তো রমজান আসতে আসতে সামনে, তাই আমিও ট্রাই করতে চলে আসছি। কম বেশি সবাই আপনার বেগুনি আলু চপ যার সামর্থ্য যতটুকু ওই অনুযায়ী সবাই সবটুক খাওয়ার চেষ্টা করে কম বেশি। তো আমিও চলে আসলাম ব্লেন্ডার করতে। আর অনেক কিছুই করব, মরিচ করব, তারপরে চিলি পিস করব, জিরা করব। মরিচ করব হলো আমার ঘরে মাঝে মাঝে আপনাদের ভাইয়া মাছের সাথে মরিচ বাটা দিয়ে রান্না করে খেতে চায়, তার জন্য ব্লেন্ডার করব। বসে বেশ কাটা বাটতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।